100% বয়েল কেমিক্যাল করা।
হয়েছে কিনা। হ্যাঁ,
আর আপনার মোটামুটি আমাদের আপনার 20 থেকে 25 বছরে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। উনি কাতার প্রবাসী, তবে উনি দুইটা ডাবল ডোর সহ, একটা সেগুনের ডাবল ডোর, একটা মেহগনি ডাবল ডোর সহ টোটালে 15টা দরজা আমাকে অর্ডার করছে।
এটা একটা
আমাদের এখানে দেখেন এগুলো সব চিটাগং সেগুনের ফুল শার্ট, দেখেন সব তলা তলা কাঠ। এগুলো স্যাম্পল রাখছি দোকানে কাস্টমারকে দেখানোর জন্য।
চলো স্যাম্পল। হ্যাঁ,
আর আমাদের মালগুলো প্রত্যেকটা মালিকের এরকম কোনা কাটা খিল করা থাকবে।
এগুলো দাম কিরকম?
এটা 11 এই 5 ফুট ওনারই।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মোহাম্মদপুর বসিলার সোহেল ডোরে। সোহেল ডোর এক্সক্লুসিভ ডোরগুলো তৈরি করে। কথা বলছি সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো চমৎকার চমৎকার ডোরগুলো দেখতে পাচ্ছি ভাই,
আজকে দুজন প্রবাসীর মাল নিয়ে আসছি। হ্যাঁ, একজন হলো কাতারের, আর একজন হলো আপনার লন্ডনের।
প্রবাসীর মাল, এগুলো তো অর্ডারই নাকি? একজন কাতার প্রবাসী আর একজন হচ্ছে লন্ডন প্রবাসী।
জি জি জি।
প্রবাসী ভাইদেরকে সেলুট, তারা প্রবাসে বসে বাংলাদেশে নানা ধরনের পণ্যগুলো অনলাইন থেকে কিনে, যে কারণেই অনলাইনটা জনপ্রিয় হয়েছে। তো কোন ভাইয়ের কোনটা?
এখানে একটা চিটাগং সেগুনের ডাবল ডোর আছে। এই ভাইয়ের নাম হলো আপনার রহিম সাহেব।
এটা হচ্ছে
ওনার বাড়ি হলো আপনার কুমিল্লার তিতাস, উনি কাতার প্রবাসী।
কাতার প্রবাসী।
হ্যাঁ, তবে উনি দুইটা ডাবল ডোর সহ, একটা সেগুনের ডাবল ডোর, একটা মেহগনি ডাবল ডোর সহ টোটালে 15টা দরজা আমাকে অর্ডার করছে।
এটা হচ্ছে সেগুনের ডাবল ডোর, ফুল সার।
এটা চিটাগং সেগুনের ফুল শার্ট,
এটা থিকনেস কিরকম হবে ভাই?
এটা পাকা 1.5 ইঞ্চি ভাইয়া।
এই যে পাকা 1.5 ইঞ্চি হবে।
জি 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 জি।
এটা তো 2D নকশা, তাই না?
এটা 2D নকশা, লেকার বানিশ করা।
লেকার পলিশ 2D নকশা। এবং এটা সাইজ কিরকম দরজাটা ভাই?
এটা আছে 5 ফিট বাই 7 ফিট।
5 বাই 7। দাম কিরকম পড়ছে এটার?
এটা আপনার 50,000 টাকা বিক্রি করছি আমরা ওনার কাছে লেকার বানিশ সহকারে 50,000 টাকা।
লেকার সহ 50,000 টাকা।
জি।
তারপরে দরজাটা এটা কার?
এই দরজাটা ওনার, এটা আছে আপনার 3.5 বাই 7 চৌকারের পাল্লা।
এইটা ওনার। এইটা হচ্ছে একটা 3.5 বাই 7 চৌকাঠ এবং হচ্ছে সেগুন। এবং সেগুনটা বোঝার উপায় হচ্ছে এর ফাইবারগুলো, চমৎকার ফাইবারগুলো ভেসে আছে। এটা তো 3D, তাই না?
জি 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 জি।
এইটা 3D। এটা দাম কিরকম পড়েছে ভাই?
এই দরজাটা আপনার 3D হলে 1000 টাকা বাড়ে, 26,000 টাকা আপনার লেকার বানিশ সহকারে চিটাগং সেগুনের।
চিটাগং সেগুন লেকার পলিশ সহ 26,000 টাকা দাম পড়েছে।
একটু এখানে ক্যামেরা ধরেন। আর আমাদের মালগুলো প্রত্যেকটা মালিকের এরকম কোনা কাটা খিল করা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কোনো সোজা মতো মাল থাকবে না,
কোনা কাটা খিল, কোনা কাটা খিল দেয়া। এবং এগুলো হচ্ছে মানে 100% সারি তো এটা 100।
100% সারি ভাই। আপনাকে ওই যে ওই পাশের মালগুলো দেখালেই হবে, ওগুলো ফুল সার সেগুন।
এই যে এইখানটায় এটা আমরা দেখবো আগে, তারপরে আমরা এই মাথাতে দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কাঠের উপরই করা। আর এই দরজাটা হলো 3 ফুট বাই 7 ফুটের। এই দরজাটা আপনার দাম পড়বে 25,000 টাকা।
এটা 3 বাই 7, বাবা মার দোয়া, এটা দাম পড়েছে 25,000 টাকা।
25,000।
এইটা 2D নকশা।
জি। এখন এই যে আপনার রহিম ভাইয়ের আর বাকি মালগুলো সব মেহগুনি।
বাকিগুলো মেহগনি।
এটা একটা ডাবল ডোর ভাই, ওনার ডুপ্লেক্স বাড়ি।
হ্যাঁ, ডুপ্লেক্স বাড়ি,
হ্যাঁ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আছে দরজাটা, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এবং
এই দরজাটা ওনার কাছে আমরা বিক্রি করছি ডাবল ডোর 30,000 টাকা।
এটা তো মেহগনি, যার কারণে মেহগনি এবং 3D নকশা, এটা দাম পড়েছে 30,000 টাকা।
জি, এটা জি, 30,000। এটা কিন্তু 3D না ভাই, এটা 2D, এটা 2D, কিন্তু দেখতে 3Dর মতো,
2D, ও 2D নকশা, দেখতে 3Dর মতো আদলে হয়েছে, যার কারণে আমার মিস্টেক হয়েছে। এটা পড়েছে দাম 30,000 টাকা, লেকার পলিশ সহ 30,000 টাকা দাম পড়েছে।
লেকার বানিশ সহকারে 30,000। আর এখানে আরো তিনটা আছে এক ডিজাইনের, রহিম ভাইয়েরই। এগুলো হলো আপনার 3 ফিট বাই 7 ফিট করে, 7 করে।
3 বাই 7।
এই মালগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 15,000 টাকা করে পার পিস।
তো মেহগনি কাঠ হলে তো যেই কথাটা জিজ্ঞেস করতেই হয় যে এটা কেমিক্যাল বয়েল হয়েছে কিনা।
100% বয়েল কেমিক্যাল করা।
হ্যাঁ,
আর আপনার মোটামুটি আমাদের আপনার 20 থেকে 25 বছরে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এর ভিতরে বাঁকা ফাঁকা হবে না আশা করি।
20 থেকে 25 বছরের গ্যারান্টি এবং লেখা মানে ইয়াতে কেমিক্যাল বয়েল করা, কেমিক্যাল বয়েল করা এবং এইটার কেমিক্যাল বয়েল ছাড়া আসলে মেহগনি
জি জি, মেহগনি কোনো দাম নেই, কেমিক্যাল বয়েল ছাড়া মেহগনি কোনো দাম নেই।
এই যে এইটা, এটার দাম কত পড়েছে ভাই? এটা 15,000 টাকা, লেকার পলিশ হওয়ার কারণে 15,000 টাকা।
এই 15,000 টাকাই। জি,
যেমন এই যে এইখানটাও লেকার পলিশ দেখতে পাচ্ছি,
এখানে আরো পাঁচটা আছে ওনার।
এটা আমরা তো আগে একটা রিভিউ দিয়েছিলাম এক ভদ্রলোকের ইয়েতে একদম র অবস্থায়, সেটাই নাকি লেকার পলিশ করেছেন, সেটাই লেকার পলিশ করা,
জি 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 জি, এটা হলো আপনার কফি কালার, আমরা যারা কফি কালার বলি।
কফি কালার করা। এগুলো কত করে পড়েছে? এগুলো
এই দরজাগুলো 15,000 টাকা করে নিচ্ছি ওনার কাছ থেকে।
15,000 টাকা।
এটা কিন্তু আপনার প্লেনের উপরে ডিজাইনটা করে, ডিপ পাল্লা না, প্লেনের উপরে ডিজাইন করা, মানে এটাকে আমরা রাউটার ডিজাইন বলি।
এটা হচ্ছে প্লেনের উপরে ডিজাইনটা, রাউটার ডিজাইন এবং প্লেন
হ্যাঁ, এই দরজাগুলো ওনার কাছ থেকে আমরা 15,000 টাকা করে নিচ্ছি। রহিম ভাইয়ের এই 15টা মাল,
15টা, এগুলো হচ্ছে 15,000 টাকা করে দরজাগুলো দেখেন,
যে রহিম ভাই আমাকে প্রায় ভাই আপনার 2 মাস আগে অর্ডার করছে দরজাগুলো, আমাকে 2 মাস আগে আমাকে অর্ডার করছে।
2 মাস আগের অর্ডার, 2 মাস
আমি আমার লোক পাঠাই ওনার বাড়ি থেকে মাপ নিয়ে আসছি, এনে তারপর পরে আপনার এই যে কালার করে দিলাম। এখন এখন আমরা আপনার আরেকটা প্রবাসী মাল দেখে আরেকজন।
এই কালার করে দিয়েছেন। তো হ্যাঁ, তো সোহেল ভাই এখানে তো অনেকগুলো চৌকাঠ কাঠও দেখতে পাচ্ছি এগুলো ভাই,
জি ভাই, আমাদের এখানে দেখেন এগুলো সব চিটাগং সেগুলো ফুল শার্ট, দেখেন সব তলা তলা কাঠ। এগুলো স্যাম্পল রাখছি দোকানে কাস্টমারকে দেখানোর জন্য, আমাদের কারখানায় আরো মাল আছে।
বা চমৎকার স্যাম্পল রাখছেন অনেক মাল।
এর একটা চিটাগং সেগুনের ফুল শার্ট দেখেন,
এই যে বাহ,
এর জন্য একটা চৌকাঠ আমাদের কাছ থেকে নিলে 10,000 টাকা লাগবে চৌকাঠ নিতে গেলে।
এরকম একটা চৌকাঠ নিলে 10,000,
কিন্তু কাস্টমার তো মূল্য কত জানেন? 6,000, 7,000, 8,000।
হ্যাঁ 8,000
তো 8,000 টাকায় এইটা দেওয়া যাবে না, তাহলে দেওয়া যাবে কেলা গাছ। কেলা গাছ কোনটা জানেন? এইটা কেলা গাছ বোঝেন, বাংলা হলো কলা গাছ।
তাকে দেওয়া যায়।
এই পল থাকবে, কিন্তু 10,000 টাকা নিলে এটা দেওয়া যাবে।
মানে এই পল থাক
এখন আপনি যদি 6,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা বলেন, কখনই এই মাল দেওয়া যাবে না।
তো, হ্যাঁ এই দেয়া যাবে।
এই মাল একটা 10,000 টাকা বিক্রি করলে আমার লাভ হবে 200-400 টাকা, তাহলে আমি 8,000 টাকা কিভাবে দিব কোন ভাই?
সেটাই সেটাই, মানে ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দেয়া লাগবে।
নিলে ভালো দাম দেওয়া লাগবে। এই সেগুন কাঠটা দেখেন ভাই, জি, এটা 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 45 ইঞ্চি পাল্লা, 4 ফুট।
এই যে বাহ, 45 ইঞ্চি পাল্লা, সেগুনের একটা 3D নকশা এবং ওই যে মক্কা মদিনার নকশাটা করা হয়েছে, চমৎকার।
জি, ঠিক আছে। জি, এটা পাকা 1.5 ইঞ্চি আছে।
থিকনেস কিরকম আছে এটার? পাকা 1.5 ইঞ্চি আছে থিকনেস।
জি, এই দরজাটা আমরা নিচ্ছি ওনার কাছ থেকে আপনার 25,000 টাকা।
এটার দাম কিরকম পড়বে এটার? 25,000 টাকা। এই যে এটা যে সেগুন বোঝারও যে এই যে বুঝতে পারবেন ফাইবার দিয়ে, চমৎকার একটা কাঠ। তারপরে আরেকটা হচ্ছে, এটা কি কি ডিজাইন বল?
এটা দেখার দরকার নেই, এদিকে চলে আসে, এটা আমাদের দোকানের ওনার মালগুলো দেখাই।
এই যে এখানে, এই যেখানে একটা
আপনার এই যে ওনার নাম হলো কামাল সাহেব। কামাল সাহেবের এই মোট 8টা মাল, এখানে মনে হয় 5টা আছে, আর বাকিটা রেডি করতে পারিনি।
কামাল সাহেবের 8টা দরজা, 8টা একই ডিজাইন, বাড়িতে গিয়ে রং করে নিবে 8টা ডিজাইন।
যে উনি এইভাবে নিবে আমার কাছ থেকে, উনি বাড়িতে নিয়ে রং করে নিবে।
এটা সাইজ কি 3.5 ফিট, তাই না?
3.5 ফিট। জি,
3.5 ফিটের সাইজের। এবং এই 8টা দরজা, এবং এগুলো প্রাইস কিরকম করে পড়েছে?
এগুলো ওনার কাছ থেকে ধরছি আমরা 20,000 টাকা।
20,000 টাকা করে বিক্রি করে, রং বানি ছাড়া 20,000 টাকা।
20,000 টাকা। এই অবস্থায় কিন্তু কোনো রং বানিশ হবে না। এই যে এগুলো সবই ওনার।
এই যে এইখানটায় চমৎকার অনেকগুলো দরজা রয়েছে, দরজাগুলো দেখাই। তো আমরা তো অনেক দরজা দেখেছি, তবে এইবার একটু মানে সোহেল ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে আপনার এই সোহেল ডোরের অ্যাড্রেসটা কি দর্শকদের বলেন।
আমাদের অ্যাড্রেসটা হলো বসিলা, আপনার মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের একটু সামনে, 15 টাকার সামনে আসলেই রাস্তার অপর সাইডে আনোয়ার হোসেন মার্কেট, আপনার দোকান নাম্বার 12 সোহেল রোড।
এই যে এটা হচ্ছে প্রধান সড়ক, এই সড়কের এই পাশে এই ক্যামেরা এই বরাবর হচ্ছে র্যাব অফিস। তো এই যে এইখানে অনেকগুলো তোই দেখতে পাচ্ছি ভাই চৌকাঠ, চিটাগং, এগুলো অর্ডারি মাল।
এগুলো চিটাগং সেগুনের, এগুলো আপনার একটা অর্ডারি মাল, এগুলো ডেলিভারি চলে যাবে। জি জি, এগুলো আপনার 10,000 টাকা বিক্রি করছি ফুল সারের।
এগুলো কত করে পড়েছে ভাই? এগুলো 10,000 টাকা ফুল শাড়ি।
জি
যেই আমরা কোয়ালিটির এগুলো দেখলাম সেই কোয়ালিটি তো ওই সেই এগুলো 10,000 টাকা।
জি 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 জি।
এটা কি 10,000 টাকা যে কোনো সাইজ নাকি ইয়েতে?
না না, একটু সাইজ ছোটো বড় তো এটা 42, যেটা 3.5 ফুট, এটা 10,000।
3.5 ফিট হলে 10,000, আর যদি 3.5 ফিটের বেশি হয় তাহলে দাম বাড়বেই তো, ছোট হলে দাম কমে যাবে।
জি, বাড়বে, আবার ছোটো হলে দাম কমে যাবে।
আর এই যে 11 আড়াই একটা চৌকাঠ দেখতে পাচ্ছি, এগুলো দাম কিরকম?
এটা 11 আড়াই 5 ফুট ওনারই, এটা দাম পড়ছে আপনার 22,000 টাকা চিটাগং সেগুনের।
22,000 টাকা। এবং আপনারা এই সোহেল ডোর থেকে কিন্তু কমপ্লিট সব কিছু নিতে পারবেন। এখানে একটা দরজা দেখানো বাকি। এই দরজাটা খুবই মানে আমি যেটাকে বলি ভরপুর নকশা।
এটা আমি অনেক বিক্রি করছি ভাই এই অনলাইনে।
হ্যাঁ, অনলাইনে এটা ভালো একটা ভাইরাল, সেগুনের মধ্যে চমৎকার একটা ডিজাইন, এবং যেটাকে বলে হচ্ছে ফুল বডি নকশা, এবং আমি বলি ভরপুর নকশা। এবং এইটার থিকনেস কিরকম আছে? এইটার পাকা 1.5 ইঞ্চি।
এটা ঠিক আছে পাকা 1.5 ইঞ্চি। জি,
এই যে থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি, লেকার পলিশ করা, এবং এইটা এক সময় খুবই ভাইরাল, অনেক চলে। এটার দাম পড়েছে কত ভাই?
এই দাদাটা ভাই লেখার বাড়ির সহকারে আপনার 30,000 টাকা নিচ্ছি। এটা বড়, এটা 4 ফিট, 4 ফিট, 4 ফিট, 30,000 টাকা।
4 ফিট দরজা, এটা দাম পড়েছে 30,000 টাকা লেকার পলিশ সহ। আর লেকার বাদ দিলে কত দাম আসতো এটার?
লেখার বাদ দিলে দাম চলে আসবে আপনার এটা 25,000 টাকা নিচে আসবে আর কি, 24 25, 24 25।
25,000 টাকার নিচে আসবে। তো আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি দর্শকদের?
আমাদের অর্ডার করার নিয়ম একদম সহজ। আমাদেরকে অর্ডার করবে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম
আর আপনার আমরা একদম সহজলভ্য করে দিব, দামে না, মান নেওয়ার আপনাকে সহজলভ্য করে দিব আমি।
হুম হ্যাঁ,
আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি কিভাবে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ,
কিন্তু দাম আমাকে আমাকে আমার দাম দিতে হবে, তাহলে আমি ভালো মাল দিতে পারবো, আপনার বাসায় আমি পৌঁছে দিয়ে আসতে পারবো।
মানে আপনি ভালো মাল দিলে ভালো দাম দিতে হবে, এই তো?
জি জি জি, এটা প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি।
মানে আপনি এইটা বলছেন না যে ভালো মাল আপনি কম দামে দিতে পারবেন, সেটা বলছেন না।
না না না, আমি সেটা বলতেছি না,
আপনাকে ভালো মাল ভালো দামে দিতে পারবেন এবং যারা ভালো মাল চান তাদেরকে ভালো দাম দিতে হবে।
একদম সিকিউরিটি সহকারে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো মাল।
সিকিউরিটি সহ বাসায় পৌঁছে যারা সিকিউরিটি পাবেন।
হ্যাঁ, আপনি সিকিউরিটি পাবেন যারা প্রবাসে আছেন।
এবং এটি হচ্ছে সোহেল ডোর, ঢাকা বসিলার। এই যারা দরজা কিনতে চাচ্ছেন, যাদের চৌকাঠ লাগবে, স্ক্রিনে কিন্তু সোহেল ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই সোহেল ডোর থেকে উন্নত মানের টেকসই 100% সারি কাঠের দরজাগুলো নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।